এই দেখো এক থেকে এই দুই মেলালাম, ঠিক আছে?
হুম হুম
এবার দুই থেকে তিন মেলাও তুমি। যদি দাগের উপরে দাগ যার উঠবে সে আজকে পানিশমেন্ট পাবে, আর অপরজন পেয়ে যাবে পাঁচশো টাকার নোট। দুই থেকে তিনে যাও, দেখি কেমন পারো। তিনে যাও। বাবা কত করে যেতে হচ্ছে তোমারও তিনে। তিনে গেলে তাই তো?
হুম হুম
এবার তিন থেকে আমাকে চারে যেতে হবে না?
হুম।
চারে যাওয়াই তো মুশকিল। চারে দেখি গাইস কিভাবে যাওয়া যায়, যেতে কি পারবো? এখানে তো আবার সমস করে দাঁড় করিয়ে রেখেছো। গাড়ি চললো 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 চারে। না যাও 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 তাড়াতাড়ি করো। চার থেকে পাঁচে স্পিডে যাবে কিন্তু, নাহলে কিন্তু আজকে ফাইন হয়ে যাবে তোমার। দেখা যাক,
স্পিডে যেতে গিয়ে যদি
ধাক্কা লেগে যায় তাই তো?
হুম
আমি তো চাই যে ধাক্কা লাগুক। দেখা যাক কতবার এখন ওই রাস্তাতে যাতায়াত করতে হবে, কিন্তু কার লাইন বাঁধবে গাইস। যদি ঠেকে যায় কোথাও তাহলে কিন্তু আজকে বিশাল সমস্যা হয়ে যাবে। দেখা যাক গাইস।
এ তো সেই
যাও যাও পাঁচে যাও, পাঁচে। হ্যাঁ এবার পাঁচ থেকে আমার গাড়ি রওনা দিতে হবে ছয়ে।
হুম ছয় দাও,
এই সোজা চলে যাই। না না বাবা পানিশমেন্ট তো পাগল আমি, দেখো কিভাবে যাই।
এবার নিজের গাড়িটা তাড়াতাড়ি চালাও।
তোমার গাড়ি তো ভালোই জোরে চলছে, তোমার থেকে জোরে চলছে।
হুম, আমার মনে হয় সাতটা কোথায় আছে গো?
এই যে ছয়, এবার ছয় থেকে সাতে যাও তুমি। দেখা যাক গাইস কার গাড়ি আটকাবে। যাও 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 যাও, ভু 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 ভু, ঝিক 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 ঝিক, যাও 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 যাও।
ও ঠিক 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 ঠিক।
সাত। কতবার যাওয়া যাবে এক রাস্তা দিয়ে, দেখা যাক গাইস।
সাত।
তুমি তো পার হয়ে গেলে, এবার আমার সুযোগ। এবার সাত থেকে আটে, তাই তো? আট কোথায়?
হুম,
দেখা যাক গাইস আটে যেতে পারি কিনা।
নয়টাও তো এখানে।
আট, আট থেকে নয়, নয় থেকে দশ, নয় যাও তুমি। দেখা যাক গাইস কে পাবে পানিশমেন্ট আজকে।
বাবা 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 বাবা,
নয় যেতে হবে তোমাকে। যাও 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 যাও, স্পিড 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 করো, স্পিড তোলো।
নয় যেতে হবে না আমাকে?
হুম, আটের পরে তো নয় হয় জানি, নয়, এই দশে যাবো কোনো ব্যাপারই না।
নাও।
এই যে দশ, এবার তুমি এগারোই যাও, যাও যাও এগারোই যাও। এগারোই কে পাবে গাইস পানিশমেন্ট? দেখা যাক, দেখা যাক গাইস, দেখা যাক, দেখা যাক, দেখা যাবে গাইস, দেখা যাবে, দেখা যাবে কে যেতে।
এখানে একটা সূক্ষ্ম হাতের কাজ আছে।
যাও যাও যাও, দশের পরে তো এগারো হয় জানি।
কোথায় যেতে হবে আমাকে? এগারোতে।
যাও যাও যাও, এগারো।
এই যে এগারো,
তুমি তো চলে গেলে, এবার এগারো থেকে বারোই কি করে যেতে হয় দেখো।
তেরো তো I am সরি, তেরো তেরো তো I am sorry হয়ে যাবে।
বারো, এবার তেরোই যাও তুমি, কি করে যাবা তেরোই? তেরোই কিভাবে যাও? যাও তেরোই যাও, যাও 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 যাও।
দেখো এই যাচ্ছি, এই যাচ্ছি, এই গিয়ে এই।
এই কত জায়গায় ঠেকলো, এক জায়গায় দু জায়গায়। সো গাইস পাঁচশো টাকাটা কে পেলো? পাঁচশো টাকাটা আমার। আর এইটা কি দেখি, এর মধ্যে থেকে কি বেরোয় পানিশমেন্ট। হাত ছড়াও, হাত ছড়াও, দেখি একটু গপ করে দিই। সো গাইস এদিকে একটু গাইস।